অধ্যাপক সৈয়দ মনজুরুল ইসলামকে শহীদ মিনারে শ্রদ্ধা জানানো হচ্ছে। সেখানে আছেন আমাদের সহকর্মী A H M Mehedi Hasan. আমরা সরাসরি যাচ্ছি তার কাছে। মেহেদী, কারা কারা শ্রদ্ধা জানাতে এসেছেন এবং তারা কি বলছেন?
এই মুহূর্তে দেখছেন যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শ্রদ্ধা জানাতে এসেছেন সৈয়দ মনজুরুল ইসলামকে। শেষ শ্রদ্ধা কেন্দ্রীয় শহীদ মিনারে রাখা হয়েছে। প্রচুর বৃষ্টি হয়েছে এখানে, সেই ভোগান্তি নিয়েই কিন্তু প্রিয় মানুষজন, প্রিয় মানুষকে শেষ বিদায় জানাতে এখানে এসেছেন। সরকারের উপদেষ্টা এসেছেন, বিভিন্ন পর্যায়ের সংগঠক রয়েছেন।
আমি ফুলা রোডে
এছাড়া কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে তা বিশেষ করে তার শিক্ষার্থীরা এখানে এসেই শ্রদ্ধা জানাতে এসে কান্নায় ভেঙে পড়ছেন। সেই হৃদয় বিদারক দৃশ্য রয়েছে। এছাড়া আর বিশেষ করে তিনি যেহেতু লেখালেখির জগতে বেশ জনপ্রিয় ছিলেন, বিশেষ করে তার ছোট গল্প এবং তার নন্দন তত্ত্ব নিয়ে যেই আলোচনা, সেগুলো মুগ্ধ পাঠক রয়েছেন যারা, বিশেষ করে তার প্রকাশকরা এসেছেন শ্রদ্ধা জানাতে।
আমি ফুলা রোডে স্যারের পাশে পাশে থাকতাম। প্রথমে শহীদ মিনারের পাশে পাশে থাকতাম, তারপর ফুলা রোডে দুইবার ওনার পাশে পাশে আমি থাকতাম।
এছাড়া তার দীর্ঘ দিনের যে কর্মস্থল ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তার সহকর্মীরা সবাই কিন্তু এসেছেন।
তো স্যারকে যখনই দেখতাম উনি উনি এমন একটা হাসি দিতেন, মন জুড়ানো একটা হাসি দিতেন। আমার কাছে মনে হচ্ছে কারো আত্মা খুব পরিষ্কার না হলে, কারো হৃদয় খুব বিশুদ্ধ না হলে এভাবে হাসা যায় না।
ভক্ত শরীররা তাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্যই মূলত আজকের এই কেন্দ্রীয় শহীদ মিনারে হাজির হয়েছেন। এখানে এই মুহূর্তে উপদেষ্টা আসিফ নজরুল কথা বলছেন, স্মৃতিচারণ করছেন, সে বিষয়ে আমরা দেখাচ্ছি আপনাদের।
ওনার হাসিটাই ছিল ওনার একটা সিগনেচারের মতো। স্যার অসম্ভব জ্ঞানী মানুষ ছিলেন, প্রচন্ড জনপ্রিয় একজন শিক্ষক ছিলেন। আমার মনে আছে আমরা একদিন কলা ভবনে দুজন হাঁটতে হাঁটতে একসাথে ঢুকছিলাম। আমি তো রেগুলার টক শো করতাম, লেখালেখি করতাম, আমার আমাকেও অনেক ছাত্র ভালোবাসে, কিন্তু আমি দেখলাম স্যারকে আরো বেশি ভালোবাসে। আমি স্যারকে এটা বললাম, স্যার খুবই হাসলো, মানে খুবই বিনয়ী মানুষ ছিলেন উনি, তো সেটা মনে পড়ে। আর উনি প্রচন্ড আপনার নির্লোভ একজন মানুষ ছিলেন। ওনারও রাজনৈতিক বিশ্বাস ছিল, স্যারের সাথে আমার রাজনৈতিক বিশ্বাস নিয়ে পার্থক্য ছিল। মাঝে মাঝে কোনো বিষয় নিয়ে আমরা দ্বিমত পোষণ করতাম, অল্প কথা হতো, কিন্তু উনি প্রচন্ড নির্লোভ ছিলেন। ওনার যেটাই বিশ্বাস থাকুক, যার প্রতি ভালোবাসা থাকুক, কোনো লোভ থেকে করতেন না, নিজের বিশ্বাস থেকে করতেন। এই জন্য ওনাকে সবাই ভালোবাসতো, সব মানুষ ভালোবাসতো, বিভিন্ন মত পথের মানুষ ভালোবাসতো। উনি যেটা বলেন ওনার নিজের বিবেক, ওনার নিজের প্রাজ্ঞ যে হৃদয়, সেটার থেকে বিশ্বাস থেকে বলেন। উনি অনেক বড় লেখক ছিলেন, অনেক বড় চিত্র সমালোচক ছিলেন এবং ওনার একটা অসাধারণ গুণ ছিল, উনি প্রচন্ডভাবে নতুন যারা লেখক আছে বা নতুন যারা আপনার অন্যান্য ক্ষেত্রে জানি না, আমি লেখকের ক্ষেত্রে জানি, লেখকদের উনি প্রচন্ড সাপোর্ট করতেন।
দর্শক, আমরা জানছিলাম সৈয়দ মনজুরুল ইসলামকে শ্রদ্ধা জানানোর খবর।